কত সুন্দর একটা ওয়েদার এন্ড মুভমেন্ট ছিল, কুত্তার বাচ্চাটা নষ্ট করে দিল, তুই এখানে হাসতে আসো।
স্যার আপনি কি জানেন বিজ্ঞানীদের গবেষণা পাওয়া গেছে হাসলে হার্ট ভালো থাকে, মানুষ দীর্ঘদিন বাঁচে, আপনি জানেন?
হাসলে হাত ভালো থাকে না?
জি স্যার।
হাসলে হাত ভালো থাকে। হাস হাস, এ কুত্তার বাচ্চা তুই খাওয়া খাওয়া খাওয়া, হাস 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 হাস।
স্যার আপনি কিন্তু আমরা অপমান করতেছেন। আপনার থেকে আমি ছোট দেখে কি আপনি আমাকে সবসময় লিমিট ক্রস করে মারবেন?
আমি লিপস্টিক খরচ করতেছি না, আসলে শরীর ভালো থাকে, শরীর স্প্রিন হয় স্প্রিন, তাহলে তুই আসবি না কা? হাস করে হাস।
স্যার মা পোছা দোয়া আছে, আপনি আমাকে এই রাস্তার মধ্যে আর অপমান করবেন না।
তোরা মাফ করুম কিন্তু দোয়া করুম না।
ফলো দেওয়ার পরে রে ভাই দিবেন একটা লাইক।
কি হয়েছে স্যার?
আমার শ্বশুর বাড়ি তো জেলখানার গেটে আটকে গেছে,
স্যার বড় স্যারে কল দিমু?
বড় স্যার রে কল দেওয়া লাগবে না, আমারে ছুড়াইয়া দেয়।
দেখি স্যার, ঠিক আছে ছুটে দিই। স্যার স্যার আসতে স্যার, না ছিড়বো না স্যার, আমি দেখতেছি স্যার, আপনি ছাড়েন, আমি ছিঁড়তেছি স্যার, আপনি ছাড়েন স্যার, আসতে স্যার, স্যার স্যার
আমার শ্বশুর বাড়ি ছিঁড়ে দেব। ও মা গো, বাবা গো, বাবা গো,
দাঁড়ান স্যার, দাঁড়ান দাঁড়ান স্যার, একটু এই যে খুলে গেছে স্যার, একটু একটু স্যার একটু, হ্যাঁ স্যার খুলছে
ওই হতিনের দি হতিন আমার অভিশাপ দিছে।
স্যার। কি লেগে আপনার অভিশাপ দিয়েছে? হতিনে জি হতিনে।
কাইলে তুই আমারে কইছে অল্লাগে ঘুমাইতে বললে, আমি ডিউটি করছি অল্লাগে ঘুমাই নাই, এর লেগে এমন হয়েছে।
আরে স্যার
তুই জীবনে বিয়া করিস না রে ভাই।
না স্যার, আমি বিয়ে করুম না, আমার তো ভাবি আছে।
আসসালামু আলাইকুম স্যার, নয় ছয় আঠারো বিশ বাই বত্রিশ নব্বই ছিয়ানব্বই ষোলো।
তোর ডায়লগ শোনার ইচ্ছা আমার নাই, পাঁচশো টাকা হাওলাত দে।
স্যার এই পৃথিবীতে কাউর আমি এক পয়সা হাওলাত দেই না।
কিন্তু কেন? হাওলাত দেওয়া তো মহৎ কাজ।
দূর মিয়া, আপনি আমার আইন শিখান কিন্তু ধর্মের বাণী শিখায়েন না। আইসে মহৎ পাস মহৎ কাজ করতে বললা, একজন যদি একটা দিয়ে হাওলাত দেয়, আমার জ্বর হয়েছে, আমার মাথা ব্যথা, আমার ব্যবসা প্রজেক্ট লস, আমি নাই, আমি এই জায়গায় গেছি, সিলেট গেছি, জাফলং গেছি, দুবাই টু ঢাকা গেছি, এইসব শুরু হয়ে যায়। আমরা এসে মহৎ কাজ করতে বললে আপনার পাঁচশো টাকা দিলে এরপর দিন আমরা অফিসই পাওয়া যাবো না।
পাঁচশো টাকা চাইলাম দেখি তুই আমাকে এই কথা বললি, তোর টাকাই লাগবে না।
রাগ করেন না ও স্যার, রাগ করেন না। হাসা কথা হইলো কি, আজকে আমার কোনো ধান্দা পানি হয় না।
দূর বেড়া, এসব কথা জোরে বলা যায় নাকি? থাপড়ে গেল দাঁত ফালাই দিব বেটা।
আরে স্যার রাগ করেন কা, রাগ করেন কা? ওই যে স্কুলে স্যার ঘরে স্যারে শিখায় pack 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 pack, আমাকে শিখাইবেন না?
দূর বেটা, আমরা কি ব্যাক ব্যাকের দোকান দিছি? সামনে নির্বাচন হয়ে চিন্তা আছে তোর মাথায়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্যার আমার নানি মরে গেছে, আমার দুই দিনের ছুটি দেন।
হেই বেটা, কিছুদিন আগে না তুই আমার থেকে দুই দিনের ছুটি নিল, তোর নানি মারা গেছে বলে, এখন আবার তোর নানি কবর থেকে আইসা মারা গেছে।
বিদায় দেন, বিদায় দেন নো ম্যাডাম গো, বিদায় দেন আমারে।
এই বেটা, আমি কি তোর ম্যাডাম নাকি?
চুপ কর স্যার, বিদায় দেন, বিদায় দেন গো স্যার আমারে ও গো স্যার।
আজকে তোর বিদায়।